ম্যাডাম, আমি আমার কাজটা সেরে নেই। অনেক দিন পর তোমাকে আমার কাছে পেয়েছি।
কে? আচ্ছা রাখো তো, মনে হয় বাবুর স্যার এসেছে।
হ্যাঁ স্যার, আসেন, ভিতরে আসেন, বসেন। আচ্ছা, বাবুকে দেখতেছি না, বাবু গেছে কই? ডাকেন ওকে, তাড়াতাড়ি পড়াই। স্যার, বাবু তো মনে হয় খেলতে গেছে, আপনি বসেন, আমি ওকে ডেকে আনছি। আপা, একটা কাজ করেন, এক গ্লাস লেবুর শরবত খাওয়াবেন? আচ্ছা আপনি বসেন, আমি আপনার জন্য লেবুর শরবত আনতেছি, বসেন। এক গ্লাস না দু গ্লাস এনেন, দুজনে খাওয়া হবে, গল্প করা হবে। বাবু খেলে দিলে আসুক, না কি বলেন? এ নেন স্যার, আপনি খান, আমি বাবুকে ডেকে নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে, এবার বাবুকে ডাকেন, তারপর দুজনে একসাথেই খায়। ম্যাডাম, তুমি বাবুকে ডেকে আনো, আমি আমার কাজটা সেরে নেই। তারপর তোমাকে নিয়ে মাস্তি হবে, মজা হবে। হে আপা, বাবু কই? হ্যাঁ স্যার, বাবু আসতেছে। ও আচ্ছা, তাহলে এবার আসেন, শরবতটা খান। আচ্ছা আমি এখনই খাচ্ছি। কি ব্যাপার, আমার মাথা ঘোরাচ্ছে কেন? কি হয়েছে? ম্যাডাম, অনেক দিন পর তোমাকে আমার কাছে পেয়েছি। আরে বাবু, তুমি যাও খেলে আসো, পরে পড়াবো, যাও। এখন তো আমি তোমার মাকে নিয়ে।